Assalamu alaikum সবাইকে, Naima's Cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো অপূর্ব স্বাদে মিষ্টি কুমড়ার ধোকা বানানোর সবথেকে সহজ রেসিপি। গরম ভাতের সাথে জাস্ট জমে যায়। চলুন এখন আমরা শুরু করব। মিষ্টি কুমড়ার ধোকা তৈরি করার জন্য এখানে এক টুকরো আমি মিষ্টি কুমড়া নিয়েছি। এখানে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের ছোট ছিদ্রটি দিয়ে আমি এটাকে গ্রেট করে নিয়েছি। এখানে একটা আমি ব্লেন্ডারের জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি বুটের ডাল। এখানে হাফ কাপ বুটের ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম। একটার মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তিনটা কাঁচামরিচ আমি একটাকে দু টুকরো করে দিয়েছি, দুই তিনটা রসুনের কোয়া এগুলোকে ছোটো ছোটো করে কেটে দিয়েছি। সামান্য পানি দিয়ে আমি এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। চুলে একটি কড়াই বসিয়ে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এরপর মিষ্টি কুমড়াগুলো গ্রেট করে রেখেছিলাম, এগুলো দিয়ে দিয়েছি। তারপর আমি যেগুলো ব্লেন্ড করেছি এগুলো দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে এখন আমি সবগুলো একসাথে একটু মিশিয়ে নিব। একসাথে মিশিয়ে আমি এগুলোকে একটু শুকিয়ে নিয়েছি। আমি একটি তালির মধ্যে আগে থেকে একটু তেল ব্রাশ করে রেখেছিলাম, এই তালির মধ্যে ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে এখন আমি এটাকে একটু সেট করে নিচ্ছি। একটু সেট করে নিয়েছি। এখন আমি এটাকে কেটে নিব। আমি আমার পছন্দ মতো করে কেটে নিচ্ছি। কেটে এটাকে আমি আধা ঘন্টা নর্মাল ফ্রিজে রেখেছি। এরপর এখান থেকে বের করে নিয়েছি। বের করে একটা একটা আমি নিয়ে নিচ্ছি। এখন ভাজবো, সেই জন্য এগুলো ভাজার জন্য একটি কড়ার মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন আমি কিছু ধোকা দিয়ে দিচ্ছি। আমার মনে হচ্ছে কড়ার মধ্যে লেগে যাচ্ছে, সেই জন্য আমি এটা চেঞ্জ করে নিব। এটা চেঞ্জ করে আমি প্যানের মধ্যে নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে নিয়ে এগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। সবগুলো ধোকা একইভাবে আমি ভেজে নিয়েছি। গরম ভাতের সাথে জাস্ট জমে যায়। আপনারা একবার বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন, খেতে অসম্ভব রকমের টেস্টি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।